আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পুলিশের ব্যারিকেড ভেঙে জাতীয় পার্টির প্রথমে বিজয় দিবসের শ্রদ্ধা জানানো। দেখলাম একটা চ্যানেলে দেখাচ্ছে জাতীয় পার্টি বিশাল এক মিছিল নিয়ে বিজয় দিবসের শ্রদ্ধা জানানোর জন্য, শহীদদের প্রতি শ্রদ্ধা বা বিজয়ের উল্লাস প্রকাশ করার জন্য তারা স্মৃতিস্তম্ভের দিকে যাচ্ছিল। সেখানে পুলিশ তাদেরকে বাধা দেয়, পুলিশ ব্যারিকেড দিয়ে দেয়। সেই ব্যারিকেড ভেঙে জাতীয় পার্টি যে পুষ্প অর্পণ করেছেন, শ্রদ্ধা নিবেদন করেছেন মহান বিজয় দিবসের। জাতীয় পার্টির বলতে হবে সাহস আছে। তারা ইতিমধ্যে বেশ কয়েক স্থান থেকে বঞ্চিত হয়েছে। তাদেরকে বিভিন্নভাবে বৈষম্য বিরোধী ছাত্ররা দমন করার চেষ্টা করেছে। যেমন ঢাকার যে তাদের কেন্দ্রীয় অফিস, সেটা ভাঙচুর করেছে, সেটাকে জাতীয় টয়লেটখানা বানিয়ে দিয়েছে। তাদের পরে তাদেরকে আরও অনেকভাবে অপমান অপদস্থ করার চেষ্টা করেছে। পাশাপাশি 5ই আগস্টের পরে দুইটা বৈঠকে তাদের ডাকা হয়, বাকি কোথাও তাদেরকে আর ডাকা হয় না। এবং তাদেরকে পতিত আওয়ামী সরকারের দোসর বলে, দালাল বলে চালাতে চেয়েছিল। কিন্তু এত কিছুর পরেও জাতীয় পার্টিকে কোনোভাবে দমন করে রাখা যায়নি। তারা ঠিকই তাদের কর্মকাণ্ডে স্বাচ্ছন্দ্যে এবং সাবলীলভাবে চালিয়ে যাচ্ছে। বিজয় দিবসে তারা পুষ্প দিতে যে বাধার সম্মুখীন হলো, সেই বাধাকে ওভারটেক করে, সেই বাধাকে অতিক্রম করে তারা সেখানে ফুল দিয়েছে। বোঝা যায় যে তারা রাজনৈতিক দল হিসাবে ছোট হলেও বর্তমান সময়ে তাদের যারা নেতাকর্মী আছে, নেতৃত্বে আছে, তারা সাহসিকতার সাথে এগিয়ে যাচ্ছে। প্রতিকূল পরিবেশকে তারা অনুকূলে নিয়ে আসার চেষ্টা করছে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।